2026 সালের জানুয়ারি থেকে ভারতের 10টা বড় নিয়ম বদলাতে চলেছে, যেগুলো সরকারি কর্মচারী, কৃষক, ব্যাংক কাস্টমার আর সাধারণ মানুষ সবার ওপর প্রভাব ফেলবে। চলুন জানা যাক 10টি নিয়ম সম্পর্কে। প্রথম, অষ্টম pay commission 1 জানুয়ারি 2026 থেকে লাগু হওয়ার কথা। এতে প্রায় 50 লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারী আর 65 লাখ পেনশনভোগী উপকৃত হবেন। এখনকার ন্যূনতম বেসিক বেতন 18,000 টাকা, যা বাড়িয়ে প্রায় 41,000 টাকার মতো করার প্রস্তাব আছে। 2, 2026 সালে উত্তরপ্রদেশ, বিহার সহ কয়েকটা রাজ্যে PM কিষাণ যোজনার 6,000 টাকা পেতে হলে কৃষকদের জন্য আলাদা ফার্মার আইডি নেওয়া বাধ্যতামূলক হবে। এই ফার্মার আইডি জমির রেকর্ড আর চাষের তথ্যের সঙ্গে লিঙ্ক করা থাকবে, যাতে ভুয়া নাম আর ভুয়া কাগজ দেখিয়ে কেউ টাকা না তুলতে পারে। 3, আরবিআই এর নতুন নিয়ম অনুযায়ী 1 এপ্রিল 2026 থেকে ক্রেডিট ইনফরমেশন কোম্পানিগুলোকে ক্রেডিট স্কোর প্রতি 7 দিনে একবার আপডেট করতে হবে, যা আগে প্রায় 15 দিনে একবার হতো। প্রতি মাসে ব্যাংকগুলো 3 তারিখের মধ্যে পুরো ডেটা পাঠাবে, তারপর 7, 14, 21 এবং 28 তারিখ আর মাসের শেষে শুধু আপডেটেড ডেটা যাবে। ফলে লোন পরিশোধ করলে বা কার্ডের বিল ঠিকমতো দিলে তার ভালো প্রভাব এক সপ্তাহের মধ্যে ক্রেডিট স্কোরে দেখা যাবে। 4, যদি 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে প্যান কার্ডকে আধারের সঙ্গে লিঙ্ক করা না থাকে, তাহলে 1 জানুয়ারি 2026 থেকে সেই প্যান কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। 5, টেলিকম ডিপার্টমেন্ট নতুন সাইবার সিকিউরিটি রুলের অধীনে বলেছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সিগন্যালের মতো মেসেজিং অ্যাপকে নিশ্চিত করতে হবে যে ইউজারের ডিভাইসে অ্যাক্টিভ সিম আছে এবং 90 দিনের মধ্যে সেই ভেরিফিকেশন সিস্টেম বসাতে হবে। ওয়েব ভিত্তিক ভার্সনগুলোকে প্রতি 6 ঘন্টা পর ইউজার্সকে লগ আউট করে আবার কিউআর কোড দিয়ে রি অথেন্টিকেশন করাতে হবে, যাতে ফেক অ্যাকাউন্ট এবং স্ক্যাম কমানো যায়। 6, 2026 থেকে বিহার, কর্ণাটক, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু আর তেলেঙ্গানা রাজ্যের রেশন কার্ডের জন্য আবেদন করা বা আপডেট করা পুরোপুরি অনলাইনে করা যাবে। 7, 2026 থেকে সরকারি স্কুলগুলোতে ট্যাবলেট বা ক্লাউড ভিত্তিক অ্যাটেন্ডেন্স সিস্টেম বসানো হবে। 8, নতুন ডিজিটাল রুল অনুযায়ী 16 বছরের কম বয়সী শিশুরা মা বাবার অনুমতি ছাড়া সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না। সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বাধ্যতামূলক বয়স যাচাই বা এজ ভেরিফিকেশন করতে হবে, যাতে বাচ্চাদের ওপর অনলাইন বুলিং, প্রতারণা আর খারাপ কন্টেন্টের ঝুঁকি কমে। 9, 1 জানুয়ারি 2026 থেকে এলপিজি সিলিন্ডারের দাম প্রায় 30 থেকে 40 টাকা পর্যন্ত কমতে পারে। এমন আশা করা হচ্ছে, কারণ আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম প্রায় $60 প্রতি ব্যারেল পর্যন্ত নেমে এসেছে। 10, দিল্লি এনসিআর, গুরগাঁও, নয়ডা ইত্যাদি এলাকায় 1 জানুয়ারি 2026 থেকে ওলা, উবের, জোম্যাটোর মতো ক্যাব এবং ডেলিভারি কোম্পানিগুলো তাদের ফ্লিটে আর নতুন পেট্রোল বা ডিজেল গাড়ি যোগ করতে পারবে না। শুধু সিএনজি বা ইলেকট্রিক গাড়ি নতুন করে নেওয়া যাবে।